ঝিলিক আর আখি পিয়ারকের গাড়িতে ইট মারতে গেলে পিয়ারকে ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। এরপর আখি ঝিলিককে বলে, ইঁদুর তো পালিয়ে গেল। ঝিলিক বলে, পালিয়ে তো গর্তেই ঢুকবে, সেখান থেকে টেনে বের করব। ওইদিকে বস্তিতে গৌরব সবার সামনে বলে, আমাকে একবার ছাতাবাড়িতে যেতে হবে। তখনই পল্টু বলে, তুমি আজ আমাদের বস্তিতে বাঁচিয়েছ, আমরা এই আনন্দে সবাই মিলে কথা কথা। পুষ্পা গৌরবকে বলে, তুমি এই বস্তির জামাই আর দেবা হলো বাড়ির ছেলে। তখনই দেবা বলে, আমি ছাতাবাড়িতে কোনোদিন যাব না। গৌরব বলে, তুমি কোথায় যা থাকছো না থাকছো সেটা বড় ব্যাপার না, তোমাকে আমরা অধিকার ফিরিয়ে দিব। অন্যদিকে পিয়ারকের বাড়ি ফিরে এসে নীলিমাকে বলে, আখি বস্তির মেয়ে, ওকে আমি এতদিন আগলে রেখেছি কারণ ও যাতে বস্তির দিকে না যায়। ও আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, সমস্ত বস্তির লোক আমাদের ছাতাবাড়িতে আসছে আমাকে মারতে, তুমি আমায় বাঁচাবে না? এর সাথে গৌরব জড়িত। নীলিমা বলে, তুমি ভালো হও কি খারাপ, তুমি আমার স্বামী, আমি তোমাকে বাঁচাবো, কিন্তু যদি তুমি অন্যায় করো সেই শাস্তিও আমি তোমাকে দিব। পিয়ারকে বলে, আমি কোনো অন্যায় করিনি, তুমি আমায় বাঁচাও। এই বলে সেখান থেকে চলে যায়। এরপর গৌরব আর ঝিলিক বাড়ি ফিরে এসে পিয়ারকে খোঁজ করলে নীলিমা বলে, আমার প্রশ্নের উত্তর না দিয়ে তুমি তোমার বাবার সাথে দেখা করতে পারিবে না। তখনই গৌরব বলে, পিয়ারকে বস্তিতে উচ্ছেদ করতে গিয়েছিল, কিন্তু নীলিমা কোনো কথাই বিশ্বাস করতে চায় না। তারপর পুলিশ বাড়িতে এলে পিয়ারকে খোঁজে করলে নীলিমা বলে, প্রমাণ ছাড়া আপনার কিছুই করতে পারবেন না। এরপর পুলিশ অফিসার পিয়ারকে ঘরে থেকে টেনে বার করে দালানে নিয়ে এসে তাদের সাথে যেতে বলতে পাশ থেকে গৌরব জিঠুমানি বলে, তুমি কি করেছিস? পুলিশ অফিসার বলে, উনি রীতা নামে এক মহিলাকে বিয়ে করে একটা সন্তান জন্ম দিয়েছে, ওনাকে অস্বীকার করেছেন। একথা শুনে সবাই অবাক হয়ে যায়। তখনই পিয়ারকে বলে, তোমরা কোনোদিনও আমার মুখে এই নাম শুনছো? আমাকে ফাঁসানো হচ্ছে। এই নিয়ে তারা কথাবার্তা বলতে থাকে। আর এসব কথার মধ্যে নীলিমা বলে, তুমি ভালো হও কি খারাপ হও, তোমাকে ভাগ আমি করতে পারবো না, যত যন্ত্রণা আমি নিজে নিয়ে নিব। তুমি বলেছিলে না আমার স্ত্রী ধর্ম পালন করতে পালন করব। আমি এক কথাগুলো শুনে ঝিলিক অপমান মনে বলে করতে চাচ্ছিল মা। বন্ধুরা, তোমরা যদি নেক্সট পার্ট চাও অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটি এবং পাশে থেকে বেল আইকনটি অন করো। তো ওকে।